এটা হচ্ছে দেউড়ি টেম্পল, সেটা অবস্থিত ঝাড়খণ্ডে। আর এটা হচ্ছে একশো বছর পুরনো কালী মন্দির। যেমন আমাদের দক্ষিণেশ্বর কালী মন্দির আছে, তারপরে কালীঘাটে কালী মন্দির আছে, তেমনি হচ্ছে এটা দেউড়ি মন্দির, এটা ঝাড়খণ্ডে অবস্থিত। তারপরে একশো বছর পুরনো, এখানে মানে খুব জাগ্রত দেবী। ছোট্ট একটা মন্দির, পুরো মেন রোডের পাশে অবস্থিত ঝাড়খণ্ডে। আপনারা যখন যাচ্ছেন Ghatshila ট্যুরে, তখন কিন্তু আপনারা এই ইয়ে করতে পারেন, এখানে আসতে পারেন। মন্দিরের সামনে এই বিগ্রহ ইয়ে রয়েছে, দেখুন সিংহের মূর্তি রয়েছে, এখানে হচ্ছে কি মহিষ রয়েছে। আর এটা হচ্ছে মন্দিরের সামনে অংশ। স্ট্রাকচারটা কত সুন্দর দেখুন, এটা দেখে আপনি বুঝতে পারবেন এটা হচ্ছে কি দেউড়ি টেম্পল, ঝাড়খণ্ড। ঢাক এরকম কতগুলো ঢাক বাজে ঝাড়খণ্ডের। তো এটা হচ্ছে মন্দিরের স্ট্রাকচার, পুরো প্রাচীন মন্দির, একশো বছর পুরনো কালী মন্দির। আর এখানে কি আপনি পুজো দিতে পারেন, ভিতরে মানে ভিডিও অ্যালাউ না, পিকচার অ্যালাউ না। তো যে মনস্কামনা মানে পূরণ করতে চান, আপনি যা চাইবেন সেটা নাকি পাওয়া যায়। আর এখানে লোকজন এখানে বসে আছে, আপনারা দেখুন এখানে অনেক জিনিস লোকজন নিয়ে মোটামুটি ছোটোখাটো একটা জায়গা। আর এখানে কিন্তু অনেক কি করে দেখুন, এইখানটায় মানে মনস্কামনা পূরণের জন্য অনেক দড়ি বেঁধে গেছে। এই যে এখানটায় দেখুন, এইখানে কিন্তু সব কাপড় বেঁধে গেছে। তো এইখান থেকে আপনি ভিতরে মন্দির ইয়ে করতে পারবেন না। আর এটা হচ্ছে বলির জায়গা, এই যে বলির জায়গা আপনি দেখুন, এটা হচ্ছে বলির জায়গা, বলি হয় ছাগল। আর এই যে মন্দির রয়েছে, মন্দিরটা দেখুন, ঠিক আছে। এই যে মায়ের পা, পায়ের চিহ্ন, কালী মায়ের পায়ের চিহ্ন, এই পায়ের চিহ্নগুলো আপনি দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে কালী মায়ের পায়ের চিহ্ন। এই যে এই জায়গাটা রয়েছে দেখুন, এটা হচ্ছে কালী মায়ের পায়ের চিহ্ন। জলটাকে কিন্তু এইভাবে নিয়ে হাত ধুতে হয়, ঠিক আছে, এইভাবে দেখে নিন। আর এখান থেকে আপনারা ডালা নিতে পারেন, চল্লিশ টাকার আছে, তারপরে একশো দশ টাকার আছে, একশো চল্লিশ টাকার আছে। তো যে কোনো দোকান থেকে আপনি নিতে পারেন, এখান থেকে একটা ডালা দিয়ে দেবেন, কারণ কি মনস্কামনা নাকি পূরণ হয়, তার জন্য এটা দেওয়া। দেখুন এখানে ঢোলটা বাজাচ্ছে কীভাবে। একশো বছর পুরনো এই কালী মন্দির, দেউড়ি কালী মন্দির। তো কালী মন্দির প্রাচীন মন্দির এটা। পিকচারটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে মন্দিরের মেন ঠাকুর রয়েছে মা কালী, ঠিক আছে। এই জায়গাটা কালী মা রয়েছে। এটা হচ্ছে মন্দির মেন জায়গা। এখানে মন্দিরের বিগ্রহ রয়েছে। মন্দিরের স্ট্রাকচার দেখুন কত সুন্দর।
তো আপনারা যদি ঝাড়খণ্ডে আসেন তো অবশ্যই আপনারা এখানে পুজো দিয়ে যেতে পারেন। মেন রোডের পাশেই রয়েছে মন্দির। এইখানে ভিতরে রয়েছে কালী মন্দির, যেমন দক্ষিণেশ্বর কালী মন্দির, তারপরে কালীঘাটের কালী মন্দির, ঠিক সেরকম এই মন্দিরের ভিতরে হচ্ছে মা, মানে স্বয়ং মাতা অবস্থান। দেখুন কত সুন্দর করে এই স্ট্রাকচারগুলো তৈরি করা হয়েছে, কত সুন্দর করে শিব রয়েছে, পার্বতী রয়েছে, হ্যাঁ বিষ্ণু রয়েছে। এই অবতারগুলো আপনি দেখুন। বাইরে ঢাক বাজছে সবসময়, বাইরে ঢাক ঢোল বা এগুলো বাজে এখানে। এটা হচ্ছে মন্দিরের চারপাশ। পুজো দিয়ে দিলাম আজকে। আর আপনারা ভিতরে যেতে পারেন, তো ভিতরে আপনারা ভিডিও আপনি করতে পারেন। দেখুন কত সুন্দর মন্দির, এটা হচ্ছে দেউড়ি টেম্পল, কত সুন্দর মন্দির দেখেছেন। আর এখানটায় পুরো ইয়েগুলো বাঁধা থাকে, সবাই একটা করে মনস্কামনা পূর্ণ করে যায়। কিন্তু আমার কথা হচ্ছে কি, এই দেখুন এই যে কত সুন্দর স্ট্রাকচার তৈরি করেছে, দেখুন কতটা সুন্দর। আর এটা হচ্ছে কি মন্দির, মন্দির এখানে ইয়ে রয়েছে। আর এই দিকটা ভিডিও অ্যালাউ না, ঠিক আছে।